আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুনছেন Dorkari News। জানিয়ে দেব এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। চলুন জেনে নেই আজকের সারা দেশের আবহাওয়ার পূর্বাভাস ও সতর্কতা। চারই জুলাই রোজ শুক্রবার আগামীকাল থেকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় দফায় দফায় শুরু হচ্ছে বজ্রসহ ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির ফলে কিছু অঞ্চলে দেখা দিতে পারে ভয়াবহ বন্যার পরিস্থিতি, এমনটাই জানা যাচ্ছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিস থেকে। তো দর্শক বিন্দুরা, ঢাকা বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের কলকাতার, পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা সম্পূর্ণ জানিয়ে দেবো এই ভিডিওতে। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা জানিয়ে দিন কমেন্টে, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের আবহাওয়ার খবর সবার আগে পেতে। তো দর্শক বিন্দুরা, চলে আসলাম আবহাওয়ার ম্যাপচিত্রে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের জেলাগুলোর মধ্যে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর সব জেলাগুলোতে দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। গাজীপুর ও টাঙ্গাইলে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া থাকবে তুলনামূলক ঠান্ডা ও স্যাঁতসেঁতে। চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়ায় সকাল থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। সাগরের অবস্থানরত নৌযানগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলে নিরাপদে থাকতে বলা হয়েছে। পাহাড়ি অঞ্চলে ভূমিধসের আশঙ্কাও রয়েছে। এরপরে খুলনা বিভাগের জেলাগুলোর মধ্যে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও নড়াইলে সকাল আটটার পর খুলনা, যশোর ও সাতক্ষীরা বজ্রসহ বৃষ্টি শুরু হতে পারে। দিনভর আকাশ মেঘলা থাকবে, বিকেলে হালকা বাতাস বইবে। কৃষকদের বৃষ্টির মধ্যে মাঠে কাজ করা থেকে বিরত থাকার অনুরোধ করা হচ্ছে। বরিশাল বিভাগের জেলাগুলোর মধ্যে রয়েছে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর। আজ দুপুরের পর ভারী বৃষ্টিপাত হতে পারে। নদী অঞ্চলে পানি বাড়ার সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের ঝুঁকি থাকায় খেয়া ও ট্রলার বন্ধ রাখার পরামর্শ। রাজশাহী বিভাগের জেলাগুলোর মধ্যে রয়েছে রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে সকালের দিকে আংশিক রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলেও দুপুরের পর হালকা বৃষ্টি হতে পারে। চাঁপাইনবাবগঞ্জ ও পাবনায় দমকা হাওয়া বইতে পারে। সিরাজগঞ্জের বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের মধ্যে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী ও পঞ্চগড় এই সব অঞ্চলে সকালের দিকটা শুষ্ক থাকলেও বিকালের দিকে মেঘ জমে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কুড়িগ্রাম ও দিনাজপুরে বাতাসের সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর মধ্যে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুরে আজ সকালে থেকে গুড়ি গুড়ি বৃষ্টি থাকতে পারে। দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নেত্রকোনায়। সিলেট বিভাগের জেলাগুলোর মধ্যে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট ও সুনামগঞ্জের ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। নদীনালা উপচে পানি প্রবাহিত হওয়ার আশঙ্কা রয়েছে। পাহাড়ি ঢল ও আকস্মিক বন্যার জন্য স্থানীয়দের সতর্ক থাকতে বলা হয়েছে।
দর্শক বন্ধুরা, আবহাওয়া অফিস থেকে সতর্কবার্তা জানিয়েছে, বাংলাদেশের উপকূলীয় পাহাড় ও দক্ষিণ অঞ্চলে বজ্রপাত ও বৃষ্টির মাত্রা বাড়তে পারে। সবার প্রতি অনুরোধ, বজ্রপাতের সময় খোলা জায়গায় গাছের নিচে অবস্থান করবেন না। আপনার জেলার আবহাওয়া কেমন নিচে কমেন্টে করে জানান। নিয়মিত আবহাওয়ার আপডেট সবার আগে পেতে দরকারি নিউজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।